হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে জোনাথন সুইফটের লেখা গালিভার্স ট্রাভেল পড়াবো। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং পপুলার একটা এসে বলতে পারো, খুবই ইম্পর্টেন্ট। তো তোমাদের আজকে এর উপরে আমি ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই। দেখো কি বলেছে, Gulliver's Travel. Gulliver's Travel is a famous novel written by Jonathan Swift. এটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট এবং ফেমাস একটা নোভেল, যেটা সেভেন্টিন টোয়েন্টি সিক্সে কিন্তু লেখা হয়েছিল, লিখেছে হচ্ছে Jonathan Swift. It is a satire that uses travel stories to make fun of human nature, politics and society. দেখো এটা কিন্তু একটা হচ্ছে ইমাজিনারি একটা নোভেল, যেখানে বিভিন্ন ট্রাভেল স্টোরি দেখানো হচ্ছে এবং এই ট্রাভেল স্টোরির মাধ্যমে কিন্তু সমাজ, তারপরে হচ্ছে রাজনীতি এবং হিউম্যান নেচার, এই সমস্ত কিছুকে মক করা হচ্ছে, ঠিক আছে? মানে যে সমাজ বলো, রাজনীতি বলো এবং মানুষের পরিচয়, মানুষের ব্যবহার, এই সমস্ত কিছুকে মক করা হচ্ছে, স্যাটরিক্যাল টোন ইউজ করা হচ্ছে কিসের থ্রুতে? কয়েকটা জায়গায় ট্রাভেলিং এর স্টোরি দিয়ে, ঠিক আছে? আচ্ছা, the main character is Lemuel Gulliver, যার নামে হচ্ছে গল্পটা গালিভার্স ট্রাভেল, তার পুরো নাম হচ্ছে লেমুয়েল গালিভার। আর শিপ ডক্টর, তিনি হচ্ছেন জাহাজে যে ডক্টর থাকে, তিনি হচ্ছেন পেশায় একজন জাহাজের doctor, who goes on many strange journey. এবং তিনি কি, তিনি হচ্ছে কয়েকটা অদ্ভুত জার্নি তিনি করেন এবং সেই জার্নিগুলোর মাধ্যমেই কিন্তু এই সমাজ, রাজনীতি এবং মানুষকে মক করা হচ্ছে, ঠিক আছে? দেখো এক এক করে আমরা প্রতিটা জার্নি পড়বো। দেখো ফার্স্ট জার্নিটা তিনি করেছিলেন সেটা হচ্ছে একটা জায়গায় যার নাম হচ্ছে লিলিপুট, ঠিক আছে? Where the people are very tiny, only six inches tall. এবার এই লিলিপুট বলে যে জায়গাটা আছে সেই জায়গায় তিনি গেছিলেন, ওখানে গিয়ে তিনি দেখেন যে ওখানকার মানুষেরা ভীষণ ছোট, ঠিক আছে? মানে ছয় ইঞ্চি, ওদের হাইট হচ্ছে মাত্র ছয় ইঞ্চি, একদম ক্ষুদ্র ক্ষুদ্র আলপিনের মতো। The little people fight over silly things. তো তিনি ওখানে গিয়ে কি দেখেন যে ওই ছোট ছোট মানুষেরা কি করছে, ওরা সিলি থিংস, মানে ওরা হচ্ছে ভীষণ ছোট তুচ্ছ বিষয় নিয়ে, মিনিংলেস বিষয় নিয়ে ওরা কি করছে, ফাইট করছে। যেরকম like which end of an egg to break, যেরকম একটা ডিমের কোন দিকের অংশটাকে ভাঙা হবে, মানে ডিমের কোন প্রান্তটাকে ভাঙা হবে। This shows how foolish real world politics can be. এবং তার মানে এই যে জিনিসটা, যে দেখো অনেক মানে ভালো একটা কিছু বলেছে এখানে, যে তিনি ওখানে গিয়ে দেখলেন যে ওখানে মানে সামান্য মানে মিনিংলেস বিষয় বা ছোট, যেটা কোনো রকমের মানে কি বলবো কোনো মানেই হয় না, মিনিংলেস একটা টপিক নিয়ে তারা হচ্ছে আর কি ফাইট করছে, যেরকম কি যে একটা ডিমের কোন প্রান্তটাকে ভাঙা হবে। তো এই যে এই যে এই লিলিপুটদের যে বৈশিষ্ট্য, এই লিলিপুটদের মাধ্যমে গালিভার এটা বোঝাতে চেয়েছে যে আমাদের বাস্তব জীবনে, আমাদের যে প্রকৃত জীবনটা আছে, বাস্তব জীবনটা কতটা বোকামি, যে এখানে মানুষ কি করে, যে এখানে হচ্ছে যে পলিটিক্সটা কি করে, যে মানে যে জিনিসটা মানে দেখার দরকারই নেই, যে বিষয়ে ভাবার প্রয়োজন নেই সেই ব্যাপারে বেশি ভাবে, আর যেটা হচ্ছে ভাইটাল জিনিস সেই বিষয়ে অত ধ্যান দেয় না, ঠিক আছে? তিনি এটাই বলতে চেয়েছেন তার ফার্স্ট জার্নির মাধ্যমে। সেকেন্ড জার্নি, সেকেন্ড জার্নি যেটা করে সেটা হচ্ছে ব্রবডিনাগ বলে একটা জায়গায়, ঠিক আছে? ব্রবডিনাগ, ব্রবডিনাগ জায়গাটা কিরকম, এখানকার মানুষেরা বিশাল বড়, জায়েন্টের মতো, ঠিক আছে, দানবের মতো বড়। There Gulliver feel small and weak, এবং ওই জায়গাতে গিয়ে গালিভারের নিজেকে যথেষ্ট মানে ছোট এবং দুর্বল মনে হয়েছে, কারণ ওখানে সবাই বিশাল আকারের, ঠিক আছে? The king of Brobdingnag thinks European politics is full of lies and cruelty. তো এখানে হচ্ছে ওই ব্রবডিনাগের যে কিং ছিল সে মনে করে যে ইউরোপের পলিটিক্স ভীষণ মানে ক্রুয়েল এবং সেটা সেখানে মিথ্যা দিয়ে ভর্তি। হুম আচ্ছা, মানে এখানে তিনি বলতে চাচ্ছেন যে মানে কখনো কি হয় যে এই বড় যে বিশালাকার জায়েন্টের মাধ্যমে গালিভার এটাই বলতে চেয়েছে যে কখনো কখনো ক্ষমতা পেয়ে মানুষ নিজেকে এত বড় মনে করে যে তাদের মধ্যে ক্রুয়েলটিটা বেড়ে যায়, ঠিক আছে? যেরকম ইউরোপিয়ান পলিটিক্সে কি হয় যে সেখানে ক্ষমতা পেয়ে, ক্ষমতার লোভে, অর্থ লোভে মানুষ এতটাই অন্ধ হয়ে যায় যে মানে ওখানে কি হয়, যারা ক্ষমতাবান মানুষ তাদের ক্ষেত্রেই শুধুমাত্র জাস্টিসটা যায়, ঠিক আছে? এবং বাদ বাকি সবার ক্ষেত্রে জাস্টিসটা যায় না। মানে ওখানে কি হচ্ছে, এখানে যেমন দেখো গালিভার হচ্ছে ওখানে ছোট এবং দুর্বল, তো এখানে এটা বলা হচ্ছে যে পলিটিক্স, ইউরোপিয়ান পলিটিক্সে কি করা হয়, দুর্বল মানুষদের, ছোট মানে অর্ডিনারি মানুষদের এবং দুর্বল মানুষদের ওপরে কতটা মানে ল কতটা ক্রুয়েল, আর অন্যদিকে ক্ষমতাবান মানুষদের জন্য হচ্ছে ল হচ্ছে মানে ফেভারেবল, ঠিক আছে? আচ্ছা, In the third voyage Gulliver visit Laputa বলে একটা জায়গায় হচ্ছে তিন নাম্বার, মানে তিন নাম্বার জার্নিটা করছিল ল্যাপুটা বলে একটা জায়গায়। সেটা কিরকম, সেখানে হচ্ছে সেটা ফ্লাইং আইল্যান্ড, একটা আইল্যান্ড যেটা মানে উড়ছে, ঠিক আছে? যে যে জায়গাটার নাম বললো, সেখানে কারা থাকে, সেখানে থাকে হচ্ছে full of scientist and thinker. সেখানে অনেক সায়েন্টিস্টরা রয়েছে এবং অনেক হচ্ছে মানে কি বলবো বিজ্ঞ মানুষরা রয়েছে, who do strange experiments. এবং ওই ডক্টররা, ওই থিঙ্কাররা ওখানে কি করছে, ওরা ওখানে অদ্ভুত কিছু এক্সপেরিমেন্ট করছে। This part makes fun of useless science and impractical knowledge. এখানে মানে এই যে অদ্ভুত যে আর কি ভাবনা, অদ্ভুত এক্সপেরিমেন্ট, এটার থ্রুতে গালিভার এটাই বলতে মানে জোনাথন সুইফট এটাই বলতে চেয়েছেন যে মানে কখনো কখনো সায়েন্সের কিছু জিনিস ভীষণ ইউজলেস হয় এবং হচ্ছে এই যে ইমপ্র্যাকটিক্যাল নলেজ, কিছু কিছু নলেজ থাকে কি যেগুলোর কোনো মানে হয় না, যেগুলো আমরা বাস্তব জীবনে কাজে লাগাতে পারি না, ঠিক আছে, যেগুলো নলেজ মানে ওই নলেজগুলো কি যথেষ্ট মানে মানে ইমপ্র্যাকটিক্যাল, ওগুলো প্র্যাকটিক্যাল নয়। হুম, তো এরকম আর কি তিনি বলেছেন। এবং লাস্ট যে জার্নিটা সেখানে হচ্ছে গালিভার কি বলেছেন, হরিনামান্স, এখানে হচ্ছে কি ওয়াইজ হর্সেস থাকে, ঠিক আছে, আর হচ্ছে ইয়াহু, এই যে হরিনিমাস আর হচ্ছে ইয়াহু, ইয়াহু হচ্ছে ওয়াইল্ড হিউম্যান, জঙ্গলি মানুষ, আর হরিনিমাসটা হচ্ছে ওয়াইজ হর্সেস, মানে মানুষ আর হচ্ছে ঘোড়া, দুটোর মধ্যে আর কি এখানে আমরা দেখতে পাবো the horses are calm and logical, যেখানে ঘোড়াগুলো কিন্তু ভীষণ লজিক্যাল এবং কাম, অন্যদিকে হচ্ছে ওই ইয়াহু যারা আছে ওরা কিন্তু নোংরা, মানে ডার্টি এবং ভীষণ ভায়োলেন্ট তারা, ঠিক আছে। Gulliver starts to hate humans and wants to live like the horse. মানে এখানে বলছে যে কিছু কিছু মানুষ ক্ষমতা পেয়ে এত ভায়োলেন্ট হয়ে ওঠে, এত বাজে হয়ে যায়, এত ক্রুয়েল হয়ে যায় যে তারা হচ্ছে কি মানুষ মানে মানে মানুষকে মানুষের মতো হচ্ছে ট্রিট করে না, ঠিক আছে। তো এর এই জায়গাটায় গিয়ে গালিভারের মনে হয় যে যেখানে মানুষ এত নোংরা, এত ভায়োলেন্ট, সেখানে আমি ঘোড়াদের মতো কাম এবং লজিক্যাল থাকতে পছন্দ করি। তো সেখানে হচ্ছে সে গিয়ে ওই হর্সের মতো থাকতে চায়, কিন্তু সে থাকতে পারে না, তাকে ওখান থেকে বের করে দেওয়া হয়। Through this funny and strange story, Swift teach deep lesson. He show how people can be proud, selfish and foolish. ঠিক আছে, এই যে চার জায়গায় যে জার্নিটা হয়েছে, এই চার জায়গায় জার্নিতে কিন্তু চার রকমের বিষয় তিনি আর কি বুঝিয়েছেন জোনাথন সুইফট, যে মানুষ কখনো কখনো অহংকার বলো, মানে অহংকার এত দম্ভ হয় যে সবকিছু ভুলে যায়, আবার সেলফিশও হয়, ঠিক আছে, আর এর পাশাপাশি কি হয়, বোকাও হয়, ঠিক আছে। ফুলিশটা যাবে হচ্ছে প্রথম ওই লিলিপুটদের সাথে যাচ্ছে, সেলফিশটা হচ্ছে তোমার ওই সেকেন্ড বা থার্ডের সঙ্গে যাচ্ছে, আর প্রাউডটা হচ্ছে তোমার এই ফোর্থ জার্নির মানুষদের সঙ্গে যাচ্ছে। তো এভাবে প্রত্যেকটা জার্নির মাধ্যমে কিন্তু মানুষের হিউম্যান নেচার কিন্তু তুলে ধরেছেন Jonathan Swift. He uses imagination to make readers think about real problems in society. এবং সমাজের যে আসল যে প্রবলেমগুলো সেগুলো তিনি কিন্তু থ্রু ইমাজিনেশন তিনি বুঝিয়েছেন, ঠিক আছে। Gulliver's Travel is not just a children's story, it is a clever and powerful book that still teach lessons today. আর বর্তমানে মানে এটা মানে বাচ্চাদের চিলড্রেন স্টোরি বলে মনে করা হয়, কিন্তু এটা কিন্তু এখনো মানে এখানে মানে এমনি আপাত দৃষ্টিতে পড়লে এটা মজা লাগবে, কিন্তু এর ভেতরে যে মিনিংটা আছে সেটা যথেষ্ট ক্লেভার এবং পাওয়ারফুল, যেটা এখনো কিন্তু মানে আজকের দিনেও কিন্তু এটা হচ্ছে মানে পড়া হয়ে থাকে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ এখানে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কোনটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।